আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম ই বাইক জার্নির পক্ষ থেকে, আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সামনে M3 মডেলের গাড়িটি নিয়ে। তো এই গাড়িটির নাম হচ্ছে জার্নি exploit M3। আর এই M3 গাড়িটি তিনটি কালারে বর্তমানে আমাদের কাছে রয়েছে। দুইটি কালার হচ্ছে ব্লু কালার, ব্লু কালারের মধ্যে একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ, টোটালি ভিন্ন, দেখলেই বুঝতে পারবেন, খুবই গর্জিয়াস কালারগুলো। এছাড়াও রয়েছে লাল কালার, যেটাকে আমরা মেরুন কালার বলে থাকি। তো আমাদের কাছে বর্তমানে প্রত্যেকটি কালার অ্যাভেলেবেল এবং 2025-এর একেবারে আপডেট ভার্সনটি রয়েছে। আপনারা বর্তমানে কিন্তু এই গাড়িগুলো কিনতেছেন অনেকেই 1,30,000 টাকায়। আমরা কিছু দিনের জন্য, অল্প একটা সময়ের জন্য ভালো একটা ডিসকাউন্ট নিয়ে হাজির হয়েছি। তো এই গাড়িতে কি কি কনফিগারেশন ব্যবহার করা হয়েছে এবং আপনারা কত দামে পাচ্ছেন সকল কিছু এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং আমার চ্যানেলটি ইমরান ই-বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এই রকম আরও প্রায় শত শত গাড়ির ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা সহজেই সেই ভিডিওগুলো দেখে আপনার পছন্দের গাড়িটি ঘরে বসে থেকে চাইলে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনীয় গাড়ি পাঠিয়ে থাকি। আবার আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি নিজের চোখে দেখে শুনে নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন করলে সরাসরি আমাকে পাবেন। এই নাম্বারে চাইলে আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে ফোন দিয়ে আপনার পছন্দের গাড়িটিও দেখতে পারবেন, পাশাপাশি আমার সাথে কথাও বলতে পারবেন, আবার অর্ডারও কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে আজকের যে গাড়ি নিয়ে হাজির হয়েছে এই গাড়ি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। তো আমাদের এই গাড়িটির প্রথমে যদি আমরা ফ্রন্ট সাইডে চলে আসি ফ্রেন্ডস, প্রত্যেকটা চাকাতেই আমরা ব্যবহার করেছি টিউবলেস চাকা। ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন এটা 12 ইঞ্চি টিউবলেস চাকা, আর 12 ইঞ্চি হওয়ার কারণে কিন্তু ফ্রেন্ডস এই গাড়িটি অন্য অন্য গাড়ির তুলনায় একটু সাইজে উঁচু। আমাদের যে কোনো রাস্তা দিয়ে এই গাড়িগুলো চালাতে পারবেন খুব সহজেই, প্যাক, কাদা, রোদ, বৃষ্টি কোনো রকম সমস্যা নেই। পাশাপাশি রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিং 12 ইঞ্চি এবং ডিস্ক ব্রেকটা খুবই উন্নত মানের ব্যবহার করা হয়েছে। দেখতেই পাচ্ছেন কত মোটা, পুরু এবং সাইজে কত বড়। শুধু সামনে নয়, পিছন আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করেছি। দুটি চাকাতেই হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং হাইড্রোলিক সাসপেনশন। এই যে সাসপেনশনটা এত সুন্দর কাজ করে, আপনি যখন উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালাবেন আপনার শরীরে বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না এই হাইড্রোলিক সাসপেনশন থাকার কারণে। এছাড়াও ফ্রেন্ডস গাড়ির লুকিংটা খুবই গর্জিয়াস। সামনে রয়েছে ইন্ডিকেটর লাইট, রয়েছে পার্কিং লাইট, রয়েছে হেডলাইট। আমি যদি লাইটগুলো একটু জ্বালিয়ে আপনাদেরকে দেখাই, গাড়িটা অন করলাম, শুধু পার্কিং লাইটটি জ্বলছে। পার্কিং লাইট ছাড়াও কিন্তু ইমার্জেন্সি লাইটও রয়েছে, দেখতে পাচ্ছেন। পাশাপাশি আপনি হেডলাইট জ্বালাতে পারবেন। হেডলাইট বর্তমানে আপার ডিপার সুইচ রয়েছে, দেখতে পাচ্ছেন হেডলাইট জ্বালানো আছে। আপনি যদি আপার ডিপার করতে চান সেটাও পারবেন, আবার যদি আপনি হেডলাইট বন্ধ করতে চান হেডলাইট বন্ধ করতে পারবেন, শুধু পার্কিং লাইট জ্বলবে, আবার পার্কিং লাইটও বন্ধ করে দিতে পারবেন। ইমার্জেন্সি লাইটগুলো প্রয়োজন না হলে বন্ধ করতে পারবেন। যদি প্রয়োজন হয় ইন্ডিকেটারের, শুধু ইন্ডিকেটারগুলো দিতে পারবেন। ডানে বামে সামনে পিছনে সব জায়গাতেই কিন্তু ইন্ডিকেটারগুলো রয়েছে। তো ফ্রেন্ডস আমাদের এই গাড়িগুলো কিন্তু ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। আপনি কত কিলো চালাচ্ছেন এখানে দেখতে পারবেন, এখানে কিলোমিটার শো করবে। পাশাপাশি আপনি কত গতিতে চালাচ্ছেন, কত গিয়ারে চালাচ্ছেন। বর্তমানে 2 নম্বর গিয়ার রয়েছে, আমি যদি একে দিই তাহলে 2 থেকে 1-এ চলে আসবে। ফ্রেন্ডস একটু খেয়াল করবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন।
1 2 3, এখানে তিনটা গিয়ার রয়েছে, 1 থেকে 2, 2 থেকে 3। আপনি 2 থেকে 3, 3 থেকে 1-এ অনায়াসে করতে পারবেন। পাশাপাশি এই গাড়িগুলো কিন্তু আমরা অনেকগুলো সুইচ ব্যবহার করেছি, horn switch, wow, emergency switch দেখতে পাচ্ছেন, আপার ডিপার সুইচ, মানে একটা গাড়িতে যা যা থাকা দরকার সবই দিয়েছি। আবার এই গাড়িগুলোর সাথে আমরা রিমোটও দিয়েছি, দুই দুটি চাবির সাথে দুই দুটি প্রিমিয়াম রিমোট কন্ট্রোল। আপনার রিমোট কন্ট্রোল দিয়ে গাড়ি অন, গাড়ি অফ, পাশাপাশি সিকিউরিটি লক সিস্টেম রয়েছে। গাড়ি আপনি চাইলে যে কোনো জায়গায় পার্কিং করে যেতে পারবেন, লক করে চুরি হওয়ার কোনো ভয় থাকবে না। এছাড়াও ফ্রেন্ডস, এখানে একটা তেলের ট্যাঙ্কি রয়েছে, যেটার ভিতরে তেলের কোনো প্রয়োজন নেই, যেহেতু এটা ব্যাটারি চালিত গাড়ি, এখানে আপনি চার্জার রাখতে পারবেন। আমরা কিন্তু অলরেডি এই যে গাড়ির সাথে চার্জার দিয়ে দিচ্ছি। গাড়ির সাথে শুধু চার্জার নয়, একজোড়া looking glass, helmet, bike cover সবকিছু আপনারা গাড়ি ক্রয়ের সাথে সাথে পেয়ে যাবেন। তো আমাদের এই গাড়ির যে সিটটি রয়েছে, দুইজন মানুষ সুন্দরভাবে বসে চালাতে পারবেন এবং একটা ছোট বাচ্চা থাকলে তাকে সামনেও ক্যারি করতে পারবেন। মোটামুটি 200 থেকে 250 কেজি লোড নিয়ে গাড়িটি অনায়াসে চালাতে পারবেন। গাড়ির পিছনেও সুন্দর একটা ক্যারিয়ার রয়েছে, যেখানে আপনি চাইলে ছোটখাটো ব্যাগ রাখতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, গাড়ির পিছনেও কিন্তু একই রকম চাকা ব্যবহার করা হয়েছে, যেটা 12 ইঞ্চি চাকা, রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিং এবং পিছনের চাকায় রয়েছে 1200 ওয়াট শক্তিশালী মোটর, যেটা ওয়াটারপ্রুফ, যে কোনো পানি প্যাক কাদা রাস্তায় অবলীলায় চালাতে পারবেন। পিছনে ডিস্ক ব্রেক রয়েছে এবং ডিস্ক ব্রেকের সেটটা দেখতেই পাচ্ছেন কতটা উন্নত মানের, এবং পিছনেও কিন্তু সাসপেনশন রয়েছে, খুবই উন্নত মানের সাসপেনশন। ফ্রেন্ডস, গাড়ি আলাদা ফুটরেস্ট পা রাখার জন্য রয়েছে, দেখতে পাচ্ছেন এটা ফোল্ডিং সিস্টেম, যে পিছনে বসবে তখন ইউজ করতে পারবেন, প্রয়োজন না হলে এটাকে ভাঁজ করে রাখতে পারবেন। জায়গা সংকটের যদি গাড়ি কোথাও পার্কিং করেন, জায়গা সংকট, আপনি এগুলোকে সুন্দরভাবে ফোল্ডিং করে রাখতে পারবেন। তো আমাদের এই গাড়ির পিছনে লুকিংটাও খুব সুন্দর, সামনে লুকিংটাও খুব গর্জিয়াস। আমাদের এই গাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1,30,000 টাকায়। বর্তমানে আপনারা যারা নেবেন তারা অফার মূল্যে নিতে পারবেন মাত্র 3 দিনের জন্য 1,15,000 টাকায়, মানে 15,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। অতএব এই গাড়িটি যদি কারো নিতে ইচ্ছা পোষণ হয়ে থাকে বা নিতে ইচ্ছুক থাকেন তাহলে দ্রুত যোগাযোগ করুন, স্টক ফুরিয়ে যাবার আগেই 15,000 টাকা ডিসকাউন্ট, নগদ ক্যাশ টাকা। ফ্রেন্ডস, 1,30,000 টাকার গাড়ি 1,15,000 টাকায় পাচ্ছেন একমাত্র ই বাইক জার্নিতে, এবং যারা সরাসরি আমার সাথে যোগাযোগ করে আসবেন তারাই এই অফারটি পাবেন। তো ফ্রেন্ডস, M3 গাড়ি অবশ্যই মনে রাখবেন, M3 গাড়ি বর্তমানে 3টি কালার রয়েছে, আপনার যেই কালারটি পছন্দ সেই কালারটি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।